তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক আমাকে 5 কাজের আদেশ দিয়েছেন। কয় কাজের? আমারনি রব্বি বিখামসিন বিসামি ওয়া তাআতি। আমিরেরটা শুনতে হবে এবং আমিরেরটা মানতে হবে, অর্থাৎ এমারা, দুইটা মিল হচ্ছে এমারা। ওয়াল হিজরতি, তারপর কি হিজরত, ওয়াল জিহাদ, তারপর কি জিহাদ। 4 নম্বর হচ্ছে কি আল জামা। 4 নম্বর কি আল জামা। ইসলামে একটা শব্দ আছে উলুল আমর। এ শব্দ আমার কি শব্দ? উলুল আমর। খুব একবার কোর আলাপ করতে হবে, একদম ফিকহি আলাপ, এলমি আলাপ এটা একদম। ইসলামিক সমাজের বুনিয়াদ হবে, স্তম্ভ হবে উলুল আমর। ইয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলুল আমর ছাড়া কি হতে পারে না, সমাজ হতে পারে না। উলুল আমর সাহাবা কেন বুঝতেছেন না? তখন রাসূল বলতেছেন হযরত আবু বকরের হাদিস, হযরত আবু বকরের হাদিস, এটা আমার ওই বইয়ের মধ্যে আছে, যে জাহিলির যে বইটা আমার লেখা আছে, যে তোমরা কি দেখো না তোমাদের কবিলাদের মধ্যে সর্দার টর্দার দেখো না তোমরা? বলে হাজা হুয়া, বলে এখানে এরকম। তোমরা যেমন কবিলার মধ্যে কবিলার সর্দার মানো, ইসলামও তার সমাজের মধ্যে একজনকে সর্দার মানতে হবে, একজনকে মানতে হবে। এটাকে লিডারশিপ বলা যেতে পারে, তার চেয়ে বড় হলে এটাকে বলতে হবে অথরিটি। কি বলা এটাকে? ইসলামী সমাজ অথরিটি থাকতে হবে একটা। অথরিটি উইদাউট অথরিটি এটা হতে পারে না। উলুল আমর হলো যারা নেতৃত্ব দিবে, এবার বাকিরা শুনবে। এটাকে শরীয়তের ভাষায় বলা হয় জামা। কি বলা হয় এটাকে? সবাই মিলে এক জামা থাকবে। এটাকে বলা হয় এমারা, আমির হুকুম দিবেন আর অন্যরা শুনবেন। অর্থাৎ ইসলাম যেটা প্রতিষ্ঠা করছে একটা সফটওয়্যার, সফটওয়্যার হার্ডওয়্যার বলা না, হার্ডওয়্যার সফটওয়্যার। হার্ডওয়্যার হচ্ছে কি কি যেগুলো যন্ত্রাংশ ধরা যায়, ইয়ে যায়, এগুলো হচ্ছে হার্ডওয়্যার। যেগুলো কম্পিউটারের মধ্যে যেগুলো, ওগুলো হচ্ছে হার্ডওয়্যার। আর সফটওয়্যার হচ্ছে তার বিভিন্ন প্রজেক্টগুলো, এই তার যেখান থেকে আপনি বিভিন্ন ইয়েগুলো তৈরি করবেন, ধরা যায় না, দেখা কিন্তু এগুলো কিন্তু প্রিন্ট আকারে আসে, কিন্তু এগুলো ধরার কোনো ইয়ে নাই। ইসলাম কিন্তু হার্ডওয়্যার না, কিন্তু ইসলাম সফটওয়্যার। শুধু একটা জায়গায় ইসলাম হার্ডওয়্যার, সেটা হলো কি মসজিদটা নির্মাণ করছে। কি করছে? মসজিদ। বাকি আপনি ইসলাম কোথাও হার্ডওয়্যার দেখাতে পারবেন না। আপনার মধ্যে কোরআন শরীফ হার্ডওয়্যার, কোরআন শরীফ আসলে হার্ডওয়্যার। কোরআন শরীফ আমরা তো মূর্খ বাঙালি, তো আমরা তো এই জন্য মানে কোনো জাত ছাড়া মুসলমান আমরা, এই জন্য কোরআন শরীফটা আমরা ইয়ে করি। কোরআন হচ্ছে মুখস্থ করা জিনিস, কিসের জিনিস এটা? মুখস্থ করার জিনিস, এটা হার্ডওয়্যার। এটা ইসলাম একটা সমাজকে তৈরি করতেছে। রসুলুল্লাহ মসজিদের মেম্বরে দাঁড়িয়েছেন এবং 5 ওয়াক্ত নামাজ পড়তেছেন, মোটিভেশন করে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। এই লোকগুলো ছড়িয়ে ছিটিয়ে গিয়ে ঘরের মধ্যে গিয়ে দিনে দাওয়াত দিচ্ছেন। এই 50 জন লোক আরো 50টা নারীকে ঘরে গিয়ে কি করতেছে, এই পথে নিয়ে আসতেছে। কিন্তু পুরো একটা চলতা ফিরতা অদৃশ্য একটা সফটওয়্যার মাদ্রাসা কিন্তু পুরো মদিনাটা, কিন্তু মাদ্রাসা পুরোটা কিন্তু নাকি না, কিন্তু কোনো এটাকে কি বলা হয়, এই কি স্ট্রাকচার? এই অর্থাৎ অবকাঠামো। অবকাঠামো ইংরেজি কি বলা হয়? ইনফ্রাস্ট্রাকচার। কোনো ইনফ্রাস্ট্রাকচার ইসলাম দাঁড় করে নাই যে ঠিক আছে আমি তো এখানে নামাজ পড়াইলাম, ওই এখানে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে তোমরা থাকবা। কোনো বিল্ডিং তৈরি হয়েছিল নাকি তখন? কোনো বিল্ডিং ছিল না এবং কোনো আনুষ্ঠানিকতা ছিল না যে আমরা মাঝে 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 কিছু মাহফিল করবো, করার নাই। রসুল্লাহ যেটা করছেন সফটওয়্যার, দাওয়াত এটা সফটওয়্যার, জিহাদ এটা সফটওয়্যার, হিজরত, জমা, এমারা, এগুলো হচ্ছে সমাজের সিস্টেম, অদৃশ্য সিস্টেম। পুরো সমাজ একটা রাষ্ট্র, পুরো সমাজ একটা মাদ্রাসা, পুরো সমাজ একটা খানকা, পুরো সমাজ একটা শিক্ষা ব্যবস্থা, পুরো সমাজ একটা ফৌজদারি একটা, পুরো সমাজ একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা ব্যবস্থা। আর ওইটা বাদ দিয়ে রসুল্লাহ ইসলামের এই জমা থিওরি বাদ দিয়ে, এমারা থিওরি বাদ দিয়ে, হ্যাঁ, উলুল আমর এটা বাদ দিয়ে সমাজে কোনো উলুল আমর নেই, আমাদের কোনো অথরিটি নেই। আমাদের অভিভাবককে রোহিঙ্গারা কার কাছে চিঠি লিখবে মুসলমান যে আমাদের সাহায্য করুন? শাহ ওলিউল্লাহ চিঠি লিখছে আহমদ শাহ আবদালির কাছে। রোহিঙ্গারা কার কাছে চিঠি লিখবে? আসামের লোকরা কার কাছে চিঠি লিখবে? আমি আপনি কার কাছে বলবো বাংলাদেশ যে কোনো নতুন সরকার আসছে এদেরকে ইসলামের দাওয়াত, আপনি কাকে বলবেন? কাকে? আমির হেফাজতকে না হেফাজত মহাসচিবকে না জমাতের ইয়েকে না সরকার, কাকে বলবেন আপনি? কে অথরিটি এখানে? কোনো অথরিটি নেই। কিন্তু দল আছে এখানে মাশাআল্লাহ, এখানে মাদ্রাসা আছে বিরাট বিরাট, মাহফিল আছে অনেক বড় বড়, তবলিগের শোডাউন পাল্লা শোডাউন আছে কিন্তু এখানে, কিন্তু there is no authority. সবাই ঢাকায় দেখছে যে সোহরাওয়ার্দী উদ্যানে লাখ লাখ মানুষের সমাবেশ, ওরে বাপ রে বাপ, পুরো ঢাকা কমিদের হয়ে গেল। রেজাল্টটা কি? এটা এই রাষ্ট্রকে প্রভাবিত করতে পারছে? এটা কিছু হয় না, রাষ্ট্র প্রত্যেক ওই জায়গায় দাঁড়িয়েছে যে জায়গায় ছিল। ইসলাম এই ইসলাম সফটওয়্যার থেকে সরে গিয়ে হার্ডওয়ারে চলে আসলো। এই হার্ডওয়ার হচ্ছে বেদাত হাসানা। এখানে আমি বেদাত হাসানা বলছি, বেদাতে হাসানা সইয়ে বলতে আসলে এটাও ওলামায়ে কেরাম অনেকে মুজাদ্দিদ আলফে সানি এটা মানেন নাই, তারপর বোঝার জন্য বেদাত হাসানা অর্থাৎ যেটাকে তারা মূল ইবাদত মনে করেন না, তবে সেটা ইবাদতের মাধ্যম বা দিন প্রতিষ্ঠার মাধ্যম মনে করেন। এখন এই চারটা পদ্ধতি, তবলিগ বলি, মাদ্রাসা বলি, খানকা বলি, এই ব্যবস্থাগুলোকে আমরা বেদাতে সইয়া বলতেছি না। কারণ মিলাদ করা, কিয়াম করা, জশ্ন জুলুস করা, নামাজের মধ্যে মোনাজাতকে খুব জরুরি মনে করা এবং সেটাকে একবার গুরুত্ব দেওয়া ইত্যাদিগুলো হচ্ছে বেদাতে সইয়া। এগুলো এরপরে ওই যে কবরে গিয়ে ফাতেহা পড়া, সবিনা পড়া ইত্যাদি ইত্যাদি, মাজার পূজা, মাজারে গিয়ে তাজিম করা, এগুলো শিরিক এবং বেদাতে সাইয়্যা, খারাপ বেদাত। আর এগুলো যেগুলো হচ্ছে ওনারা মাদ্রাসা প্রতিষ্ঠা করা এটাকে ইবাদত মনে করতেছেন না, কিন্তু ইবাদতের মাধ্যম। তবলিগের পরিচালিত সিস্টেমকে ওনারা বলালে যেটা নতুন দিন, এটা জশ্ন জুলুসের মধ্যে এটাকে ওরা ইবাদত মনে করেন না, এটা বলে ইবাদতের মাধ্যম। এই জন্য আমরা এটাকে ডাইরেক্ট বেদাত বলতে পারবো? বেদাত বলতে পারবো?
এগুলো ডাইরেক্ট এখন দিন প্রতিষ্ঠা, দিন চর্চার যতগুলো কর্মসূচি আছে, এগুলোকে আমরা বেদাত বলতে পারবো? বেদাত বলতে পারবো না, বেদাত বলতে পারবো না। কারণ ওনারা তো এটাকে রাজনৈতিক দল করা, মাদ্রাসা প্রতিষ্ঠা করা, খানকা তৈরি করা, ডাইরেক্ট এটা ওনারা এটাকে ডাইরেক্ট কি মনে করেন? বেদাত মনে করেন। বেদাত কাকে বলে? বেদাত বলা হয় এহদাস ফি দিন, দিনের ভিতরে কিছু দিন মনে করা, কোনো বিষয়টাকে দিন মনে করা, কোনো বিষয়টাকে কি মনে করা, ডাইরেক্ট দিন মনে করা। ওনারা এটাকে কেউ দিন মনে করেন না, দিন প্রতিষ্ঠার মাধ্যম মনে করেন। কি মনে করেন? মাধ্যম মনে করেন। তাহলে ওনাদেরকে আমরা ডাইরেক্ট বেদাতে শুয়ে বলতে পারবো না। কিন্তু আমাদের আপত্তিটা হলো দিন প্রতিষ্ঠার মাধ্যম সাহাবা একরাম যেটা আছেন সেটা বাদ দিয়ে আপনি এই মাধ্যমটাকে আপনি গুরুত্ব দিচ্ছেন। সাহাবা একরামদের রসুলের জমানায় দিনের যে সমাজ ছিল তারা জমার কথা বলছেন, হ্যাঁ, তা আপনি মাদ্রাসা খানকা কায়েম করতেছেন, তারা কিন্তু জমা কায়েম করছেন। আগে আপনি নেতা ঠিক করেন সমাজের মধ্যে মুসলমানদের। আমার ভাইরা, আমাদের এই সমাজে একটা তবলিগ জামাত হইতে শীতকাল আসলে বড় বড় তবলিগ জামাতের ইজতেমা হবে, এটা কি জরুরি নাকি আগে উম্মা বসে আগে একজন আমির ঠিক করে এটা জরুরি? আপনি নিজেরা বলেন। চ্যালেঞ্জ সমস্ত ওলামায়ে কেরামকে, হাটহাজারী নামক, লালখাবাজার নামক, লালবাগ নামক বড় প্রতিষ্ঠান এরকম এই ধাঁচে আরও জায়গা প্রতিষ্ঠান করা কি জরুরি? এটা জরুরি, এটা জরুরি হবে, হবে না কেন এটা? কিন্তু আগে আমার কাজ কোনটা? আগে মুসলিম উম্মা বলে আগে একজন ইমাম ঠিক করবে এবং তারা তাদের সুরা ঠিক করবে এবং সে আমির এবং সুরা সমাজকে, রাষ্ট্রকে সে কথা বলবে। সে বলবে যে 50টা মাদ্রাসা হবে, সে বলবো তবলিগ জামাতের কাজ এইভাবে হবে, সে বলবো আরকান জেহাদের সমাধান এইভাবে হবে, উনি বলবে। তাহলে আমাদের সমাজ ব্যবস্থাটাই ঠিক নেই সুন্নাহ মতো। সমাজ ব্যবস্থা সুন্নাহ মতো না রেখে ওই যে পাঁচ কাজ রসুল বলছেন, আমি তোমাদেরকে বলছি আস-সামউ ওয়াত-তাআতু ওয়াল হিজরতু ওয়াল জিহাদ ওয়াল জামাআতু, এইরকম এগুলো কিছু নাই। আমি চলে গেলাম হার্ডওয়ারের মধ্যে চলে গেলাম, প্রাতিষ্ঠানিকতা আনুষ্ঠানিকতার মধ্যে চলে গেলাম। এটা হচ্ছে বেদাতে হাসানা। বর্তমান দিন কায়েমের ক্ষেত্রে যেটা বাধা, আমরা এই জায়গায় আমরা হতাশ, এরা আমাদের প্রত্যক্ষ শত্রু। এই জায়গায় আমরা হতাশ, এরা হলো আমাদের কি ইনডাইরেক্ট শত্রু। আর এই জায়গায় যারা ইসলাম চর্চা করতেছে যে এরা হয়তো এটাকে বদলাবে, কিন্তু দেখা যাচ্ছে ওনারাও এমন একটা চর্চা, ওনারা কিন্তু হয়তো এনাদের মতো শিরিকে লিপ্ত নাই, এদের মতো তারা শিরিকের মধ্যে লিপ্ত নাই, ওনারা বেদাত সহিহের মধ্যে লিপ্ত নাই, কোনো কবির গুনার মধ্যে লিপ্ত নাই, কিন্তু দিন কায়েমের যেটা পদ্ধতি তারা নিয়েছেন, এটা প্রায়োরিটি ছিল না শরীয়তের, এটা একটা মাধ্যম ছিল, এই মাধ্যমটা তারা মাকসাদ বানিয়ে ফেলেছেন। আর দিনই সমাজের দিন প্রতিষ্ঠার চর্চার যেটা নববতী যে মানহাজ ছিল, ওইটাকে তারা বিচ্যুত হয়েছেন তারা, পরিষ্কার কথা। সুতরাং এই বেদাতে হাসানা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে মানে কি মাদ্রাসা বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে কিনা, নাকি কি কি বলা হচ্ছে যে মাদ্রাসা চলুক, কিন্তু সমস্ত মাদ্রাসা মিলে, সব খানকা মিলে, সব রাজনৈতিক দল মিলে উম্মার এই অঞ্চল উম্মার একজন কি ঠিক করতে হবে। এমারা জিনিসটা কি? এমারা হলো চূড়ান্ত এমারা হচ্ছে যেটা একেবারে যেটাকে বলা হয় এমারাতে মুতলাকা। কি বলা হয় এটাকে? এমারাতে মুতলাকা, জামাতে মুতলাকা, যেটা অর্থাৎ যাদের রাজনৈতিক কি আছে, সক্ষমতা আছে।